হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ যেইভাবে রেস্টুরেন্টে চিকেন চাপ বানায় সেই রেসিপিটা। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটি মশলা আগে রেডি করে নেব। আমি একটা মিক্সির মধ্যে দিয়ে দেবো একটা বড় আকারের পেঁয়াজ আর 10টার মতন রসুন। এখানে পেঁয়াজ, রসুন, আদা সবগুলো একটু বেশি দিতে হচ্ছে। দিয়ে দেবো 1.5 ইঞ্চির মতন আদা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 2 চামচ টক দই। এই যে মশলাটা আমরা রেডি করছি, এই মশলাটা কিন্তু যেইভাবে আমি করছি ঠিক সেমভাবে করবে। দিয়ে দেবো 10-15টার মতন কাজু। কাজুটা আগে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম মগজ দানা, মগজটাও কিন্তু সেমভাবেই আমি ভিজিয়ে রেখেছি। 2 চামচের মতন পোস্ত দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি একটা ফাইন পেস্ট করে নেব। এবার একটা পাত্রের মধ্যে আমি চিকেনগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি লেগ পিস নিয়েছি। তোমরা যদি মনে করো নর্মাল চিকেনই নেবে, কিন্তু একটু বড় আকার করবে, এখানে চিকেন চাপে না একটু বড় আকারটাই ভালো লাগে। এবার আমি মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। অনেকেই আছে চিকেনটাকে ভেজে করে, কিন্তু আমি চিকেন ভেজে করব না, আমি এই কাঁচা অবস্থায় করব। তার এইভাবেই আমার না বেশি ভালো লাগে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, টেস্টের ব্যালেন্স থাকার জন্য মিষ্টি, সামান্য একটু হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝালের জন্য রেড চিলি পাউডার, 2 চামচের মতন গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু দুধটা ব্যবহার করতেই হবে। আর দিয়ে দেবো 2 চামচ ছাতু। তোমাদের কাছে ছাতু যদি না থাকে তোমরা বেসনকে একটুখানি ড্রাই রোস্ট করে তারপরে দেবে। দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এখানে হোমমেড বিরিয়ানি মশলাই ব্যবহার করেছি, তোমরা দোকানের কেনা মশলাও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম 2 চামচের মতো একটু সাদা তেল, 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল, আর দিয়ে দেবো মিঠা আতর। এই যে ম্যারিনেশনটা আমি করছি, এই ম্যারিনেশনটাই কিন্তু চিকেন চাপে অবশ্যই করতে হবে। আমরা কিন্তু আদার্স কিচ্ছু পরে আর ব্যবহার করব না। অনেকেই আছে যারা নর্মাল চিকেনটাকে পেঁয়াজ রসুন দিয়ে মাখিয়ে রেখে তারপরে দেয়, কিন্তু আমার মনে হয় সব মশলাটাকে এইভাবেই মাখিয়ে নিলেই টেস্টটা বেশি ভালো আসে। তাহলে কি মাংসের ভেতরেই এই টেস্টটা ঢুকবে অনেকক্ষণ ধরে। আমি খুব ভালো করে কিন্তু দেখো মশলাটা চিকেনটার সাথে মাখিয়ে নিচ্ছি।
ভালো করে চিকেনটার সাথে মাখিয়ে নিলে তাহলে এটা কিন্তু আমি প্রায় 5-6 ঘন্টা রেখে দেবো। তোমরা যদি পারো 8-10 ঘন্টা রেখে দেবে, তাহলে আরও বেশি সফটই হবে। ওভারনাইট রাখলে তো ভীষণই ভালো। এবার এটা আমি খুব ভালো মাখা হয়ে গেছে, এটাকে প্রায় 4 থেকে 5 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো। আমার দেখো 5 ঘন্টা বাদে কতটাই সুন্দর হয়েছে। এটা যতক্ষণ কিন্তু স্টোর করে রাখা যাবে তাতে সফটটা বেশি ভালো হয়। এবার আমি সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখানে যদি তোমরা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারো, কিন্তু ঘি বা বাটার যে কোনো একটা ব্যবহার করতেই হবে। এবার আমি দিয়ে দিলাম ম্যারিনেশন করে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলোকে প্রথমে 2-3 মিনিট একটুখানি গ্যাসটা জোরে দিয়ে ভেজে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার আমি উল্টে নিচ্ছি। ছাতু বা বেসনটা দিলে কি এই যে মশলাটা দেখছো, তাতে দেখো চিকেনের গায়ে কিন্তু একটা আটকে থাকে। আমার দেখো দু পিঠই কিন্তু ভালো করে ভাজা হচ্ছে। এবার আমি গ্যাসটা একদম মিডিয়ামে দিয়ে ম্যারিনেশন করে রাখা যে বাটির মধ্যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি কিন্তু উল্টে নেব। মশলাটাকে আস্তে আস্তে করে একটুখানি ভেজে নেব, নাহলে এই যে পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু থেকে যাবে। এবার আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাস মিডিয়ামেই রেখেছি, জোরে দেবে না বা আস্তে দেওয়া এখনই দরকার নেই, একটু মিডিয়ামে রেখে একটুখানি কষিয়ে নেবে মশলাটার সাথে। 2 থেকে 3 মিনিটের মতো উল্টে পাল্টে কষিয়ে নিলে এবার আমি দিয়ে দেবো 1 কাপের মতন গরম জল। যখন একটু গরম জলটা দেওয়ার পরে যখন একটু ফুটে উঠবে, আবার একটুখানি একটু বারবার একটু নিচটা নেড়ে নেবে, নাহলে কাজু আছে বলে সেই কারণে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আমি দেখো বারবার করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। যখন দেখব এইভাবে আমাদের ফুটে উঠেছে গ্রেভিটা, এবার আমি গ্যাসটা কিন্তু পুরো আস্তে দিয়ে দেবো। দিয়ে আমি প্রথমে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট বাদে দেখো আমাদের কতটা সুন্দর একটা কালার আসছে। এবার আবার কিন্তু আমি আর এক পিঠ উল্টে দেবো। আমি বারবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে আমাদের চিকেনের দু সাইডই ভালো সিদ্ধটা হবে।
আবার আমি গ্যাস আসতেই রয়েছে, আমি কিন্তু আবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দেখো 15 মিনিট বাদে কতটা সুন্দর কালার এসেছে আর কতটা লোভনীয় দেখতে লাগছে। তোমরা বুঝতেই পেরেছো আমাদের কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে চিকেন চাপ। এটা তোমরা যে কোনোর সাথে, বিরিয়ানি বলো, রুটি, লুচি, যে কোনোর সাথে খেতে পারবে। অসাধারণ রাখে, সম্পূর্ণ রেস্টুরেন্ট মতন আমি বানিয়েছি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.